যে কারণে তুমি মেডিকেল কলেজগুলোতে চান্স পাবা না। সবাই কিন্তু মেডিকেল প্রিপারেশন নেয়, কিন্তু সবাই কিন্তু চান্স পায় না। আলটিমেটলি কিন্তু গুটি কয়েক মানুষই তাদের স্বপ্নটা পূরণ করতে পারে। 1.5 লাখ শিক্ষার্থীর মধ্যে মাত্র 5,381 জন শিক্ষার্থী তাদের স্বপ্নটা পূরণ করতে পারে। এর মধ্যে যদি তুমি তোমার স্বপ্নটা পূরণ করতে চাও, তোমাকে অবশ্যই বাকিদের থেকে ডিফারেন্ট হতে হবে এবং বাকিদের থেকে বেশি পরিশ্রম করতে হবে। এখন তুমি যদি পরিশ্রম করেও চান্স না পাও, সেটা কার ব্যর্থতা? সেটা তোমার ব্যর্থতা। তুমি কি ভুল করেছো, সেই ভুলগুলোর মধ্যে কয়েকটা ভুল আমি আজকে তোমাকে বলে দেব। এর মধ্যে প্রথম ভুলটা হলো মানুষের কাছ থেকে অ্যাডভাইস নিয়ে সেই অ্যাডভাইস পালন না করা। যেমন তুমি অনেকের কাছ থেকে অ্যাডভাইস নিলা যে স্যার কীভাবে পড়বো, ভাইয়া কীভাবে পড়বো, দোস্ত কীভাবে পড়বো, তারপরে কোন চ্যাপ্টারটা পড়া উচিত, কোথা থেকে পড়া উচিত, কোন বইটা ফলো করা উচিত, সব সব নিলা, অ্যাডভাইস নিলা, কিন্তু আলটিমেটলি পড়াশোনা শুরু করলে না, পড়লাই না। তো এটা করলে কি লাভ হবে? এটা করলে কখনোই লাভ হবে না। তোমার অ্যাডভাইস নিয়ে অ্যাডভাইসটা পালন করতে হবে এবং পড়াশোনার প্রতি মনোযোগী হতে হবে। সেকেন্ড অফ অল, টাইম নষ্ট করা যাবে না। এই সময়টা, টাইমটা খুবই বেশি ইম্পর্টেন্ট। অ্যাডমিশন জার্নিটা তোমার জীবনের লাইফটাকে অনেক বেশি ইম্পর্টেন্ট একটা সময়। এই সময়টাকে তুমি যদি নষ্ট করো, ভবিষ্যতে কিন্তু ভালো একটা আউটকাম তোমার বের করতে অনেক কষ্ট হবে। তাই এই টাইমটাতে ভালো করে পড়াশোনা করতে হবে। এই টাইমের ভেতরে টাইম ওয়েস্টিং যে কোনো জিনিস, যেমন ফোন টিপা বা প্রেম করা, গেম খেলা, তারপরে সোশ্যাল মিডিয়া ব্যবহার করা, কোনো কিছুই করা যাবে না। এই টাইমটাতে শুধুমাত্র পড়াশোনার মনোনিবেশ করতে হবে। থার্ড কথা হলো ফিজিক্স আর কেমিস্ট্রিতে ভালো না করতে পারা। ফিজিক্স আর কেমিস্ট্রিতে তুমি যদি প্রথম থেকে পড়াশোনা না শুরু করো বা HSC থেকেই তোমার পড়াশোনাতে ঘাটতি থাকে, তাহলে কিন্তু পরীক্ষার সময় তোমার ভালো একটা রেজাল্ট আসবে না। তুমি বেসিক ক্লিয়ার করে যদি তুমি না পড়ো ফিজিক্স আর কেমিস্ট্রির অধ্যায়গুলো, তাহলে কিন্তু অ্যাডমিশন অনেক বেশি প্যারা খাবা। অ্যাডমিশনে তোমার অনেক কনসেপ্ট তোমার নতুন নতুন লাগবে এবং তোমার যে কঠিন কঠিন MCQ গুলো আছে সেগুলো সলভ করতে অনেক বেশি বেগ পেতে হবে। তারপর আরেকটা হলো যে এক্সাম না দেওয়া। তুমি যদি ফিজিক্যালি এক্সাম না দাও বা তুমি যদি অনলাইনে এক্সাম না দাও, দুটাতেই তুমি বেশি জরুরি। এক্সাম না দিলে তুমি কিন্তু মেডিকেল কলেজ পরীক্ষার সময় তোমার ঘাবড়িয়ে যাবা, তোমার নার্ভটাকে তুমি ধরে রাখতে পারবে না। প্রতিদিন যদি তুমি এক্সাম দাও এবং তুমি যদি ফিজিক্যালি এক্সাম দাও, এ সপ্তাহে একদিন দাও বা 3 দিন পর পর দাও, তাহলে কি হবে, তুমি পরীক্ষা দেওয়ার একটা রেগুলারিটি চলে আসবে এবং তোমার পরীক্ষা দেওয়ার একটা অভ্যাস তৈরি হয়ে যাবে। যখন তুমি মেডিকেল পরীক্ষাটা দিতে যাবা, তখন তোমার কাছে জিনিসটা সহজ লাগবে এবং তোমার কাছে তোমার প্রতিদিন এক্সাম দেওয়ার ফলে যে তোমার একটা টাইম ম্যানেজমেন্টটা তৈরি হয়ে গেছে, কীভাবে পরীক্ষাটা দিবা, 100টা MCQ কীভাবে 60 মিনিটের ভিতর তুমি অ্যান্সার করবা, সেটা তোমার আয়ত্ত হয়ে যাবে। তোমার এর ফলে তোমার পরীক্ষাতে ভালো নাম্বার নিশ্চিত করার জন্য তোমার জন্য বেটার একটা সিচুয়েশন তৈরি হবে। তারপর হলো তোমার ডেইলি রুটিনে 10 থেকে 12 ঘন্টা পড়ার একটা শিডিউল রাখতে হবে। তুমি যদি অ্যাডমিশন সময় এসেও দিনে 1-2 ঘন্টা পড়ো, তাহলে কিন্তু তুমি মেডিকেল কলেজে চান্স পাওয়ার যোগ্যতা রাখো না। কারণ তুমি যদি এক্সট্রিমলি ট্যালেন্টেড না হও এবং তোমার যদি সবকিছু একবার পড়াতেই মনে না থাকে, তাহলে কিন্তু তুমি কখনোই 1-2 ঘন্টা পড়ে মেডিকেলে চান্স পাবা না। সেজন্য তোমাকে অবশ্যই মিনিমাম 10 থেকে 12 ঘন্টা প্রতিদিন পড়াশোনা করতে হবে এবং রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা করতে হবে এবং তোমাকে পড়া জিনিসগুলো বা যেগুলো কঠিন সেগুলোতে বারবার রিভাইজ দিতে হবে। এই জন্য অবশ্যই টাইম প্রয়োজন এবং এই জন্য প্রতিদিন 10 থেকে 12 ঘন্টা ডেডিকেশনের সাথে ইফেক্টিভলি পড়াশোনা করতে হবে। আশা করি এই টিপসগুলো ফলো করলে এবং এই জিনিস যেগুলো আমি না করলাম সেগুলো যদি তুমি মেনে চলো, তাহলে অবশ্যই তুমি মেডিকেল কলেজে চান্স পাবে।